দেখা যাচ্ছে ওই যে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরে অভি অভি শোনো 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 শোনো, আজকের আমি এখানে এসেছি একটা রিক মিউজিক্যাল গ্রুপের অনুষ্ঠানে, মানে সেখানে বাগদেবীর পুজো হবে, পুজোর আরাধনায় থাকবো।
আরে অরুণ দা, আজকে সরস্বতী পুজোর দিন এখানে কি করছো? আচ্ছা আচ্ছা,
তো সব থেকে বড় কথা, তুমি আগে ওই 3-4 দিন আগে যে সোনারপুরের বাচ্চাটা রিদিকাকে তো এই পেমেন্টটা করেছো 160 টাকা করে দিতে বলেছো?
বলো। আচ্ছা, রিদিকার ভিডিওটা, হ্যাঁ না ভিডিওটা দেখেছি, পেমেন্ট করা হয়নি। নাও নাও না, আমার কাছে রয়েছে তো
আরে না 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 না, এইভাবে টাকা আমি নেব না।
160 টাকা তো। তাহলে তাহলে
এগুলো যারা মানে পকেটে ভরার জন্য তারা নেয়।
তাহলে
এটার জন্য তোমাকে পে করতে হবে ইমপ্যাক্ট গুরু, ইমপ্যাক্ট গুরুর স্ক্যানার এবং অ্যাকাউন্ট নাম্বারে পে করতে হবে।
আচ্ছা আচ্ছা, আর তুমি যে কিউআর কোডটা আমাকে হোয়াটসঅ্যাপে পাঠিয়েছিলে, আচ্ছা দাদা আমি এখনই তোমার সামনে করে দিচ্ছি।
একদম একদম, ওইটা ওইটা। ওকে ওকে, তুমি
কিন্তু এই যে দাদা, আমি এই যে এখান থেকে স্ক্যান করে দেবো, কত টাকা? 160 টাকা।
160 টাকা করে দিলেই হবে। 1 মিলিয়ন মানুষ, 10 লক্ষ মানুষ 160 টাকা দিলে, হ্যাঁ, ইমপ্যাক্ট গুরু একদম।
এই যে ইম্প্যাক্ট গুরু, তাই তো? এই যে 160 টাকা, ঠিক আছে। তো আমি ক্যামেরার সামনেও দেখিয়ে দিচ্ছি, এই যে ইম্প্যাক্ট গুরুতে 160 টাকা কিন্তু পেমেন্ট, একটু সামনে থেকে।
Okay, thank you thank you thank you ভাই, তুমি এই বাচ্চাটার পাশে এসে দাঁড়িয়েছো, এর জন্য তোমাকে ধন্যবাদ।
কিন্তু দাদা একটা কথা বলবো, তুমি যে বলছো 160 টাকা, এরম ভাবে কিভাবে উঠবে?
বলো। এভাবে ওই জন্য 1 মিলিয়ন মানুষ সমান 1 মিলিয়ন মানে 2-3 দিনে, তো 2-3 দিনে 1 মিলিয়ন মানে 10 লক্ষ, 10 লক্ষ মানুষ যদি 160 টাকা দেয় তো বাচ্চাটা 16 কোটি টাকা হয়ে যাবে।
হয়ে যায়?
তো এর জন্যই আমি বলি 160 টাকা করে মাত্র আপনি 1.5 লিটার তেল কম ভরুন, 1.5 লিটার একটু একটু খাবারটা বাড়িতে কম নিয়ে যান, পার্সেলটা কম নিয়ে আসুন, দেখবেন 160 টাকা একটা বাচ্চার জন্য দিতে পারবে বলুন।
আচ্ছা আচ্ছা, দিতে পারবেন। আর ওই কাছের মানুষটা বলো,
আর কাছের মানুষটা কি? কাছের মানুষ, আমি তোমাকে বলছি, তোমার কাছের মানুষ যারা আছে তাদেরকে বেশি বেশি করে শেয়ার করো এবং তারা আরো শেয়ার করুক।
মানে আমি যেরকম তোমার কাছের মানুষ। আচ্ছা আচ্ছা,
তো এতে একজোট হয়ে গেলে, মানুষ সব একজোট হয়ে গেলে তখন 16 কোটি টাকার কোনো প্রবলেম হবে
তখন আর 16 কোটি টাকা সেরকম। আচ্ছা আচ্ছা, তো বন্ধুরা আমি 160 টাকা দিয়ে দিয়েছি। তো অরুণদা বলতে চাইছে, যেরকম অরুণদার আমি কাছের লোক, অরুণদার বলাতে আমি এক কথাই দিয়ে দিলাম 160 টাকা, সেরকম তোমাদেরও কাছের লোক থাকবে বা আমারও কাছের লোক, আমার মা দাদা থাকবে, তাদেরকেও যদি আমরা বলি তারাও আমার কাছের লোক, আমার কথা শুনে 160 টাকা এমনি দিয়ে দেবে। তাদেরও কোনো কেউ কাছের লোক থাকবে, তারাও এই রিদিকার জন্য 160 টাকা দিয়ে দেবে।
একদম।
এভাবে আমরা একটা চেন তৈরি করব, যেখানে আমরা কোনো ঘট নিয়ে বেরোবো না টাকা তোলার জন্য।
টাকা তুললেই হাফ পুরো চলে যাবে। আপনি ওনার মা বাবাকেও টাকা দেবেন না প্লিজ।
একদম একদম
কারণ একটা কথাই বলি, একটা ইম্প্যাক্ট গুরু, একটা ইন্টারন্যাশনাল একটা গ্রুপ, সেই গুরুর ওখানে টাকাটা দিন, 16 কোটি টাকা হলেই দেখবেন বাচ্চাটাকে তুলে নিয়ে যাবে, তুলে নিয়ে গিয়ে ভ্যাকসিনটাকে দেবে, দিয়ে আবার বাড়িতে দিয়ে যাবে।
তুলে নিয়ে,
ইম্প্যাক্ট গুরু এত সৎ কাজ করে, ইম্প্যাক্ট গুরু একটা বিশেষ সংস্থা।
সেটাই।
আপনাদেরকে জানাই। তো এরকম যদি এ দিয়েছে, এর বন্ধু বান্ধবকে দিয়ে শেয়ার করবে, সেও দেবে, এ তার বন্ধু বান্ধবকে শেয়ার করবে, এই করে সামান্য টাকাটি উঠতে সময় লাগবে।
মানে তুমি বলছো যে একটা চেন তৈরি করে ফেলতে,
একটা চেন তৈরি করে ফেলবে, বিভৎস চেন।
বিভৎস বড়
সেই চেন থেকে টাকাটি উঠতে সময় লাগবে না বস।
সময় লাগবে না,
আর মাত্র 9 মাস বাকি আছে। আপনারা রিধিকাকে, সোনারপুরের রিধিকাকে প্লিজ করজোরে নিবেদন করছি, করজোরে নিবেদন করছি, আপনারা কোনো অসাধু ব্যক্তির হাতে টাকা দেবেন না, কারণ টাকা দিলে অসাধু ব্যক্তিরা আপনার টাকাটা হড়প করে দিতে পারে।
একদম সেটাই,
কারণ ইনফ্যাক্ট গুরুর একটা স্ক্যানার, একটা অ্যাকাউন্ট নাম্বার সবই আছে। আপনারা সেই অ্যাকাউন্ট নাম্বার অথচ স্ক্যানারে আপনারা টাকাটা দিন, তো সঠিক জায়গায় পৌঁছাবে। আমি যেরকম ওয়েস্ট বেঙ্গলের সিএম মাকে এবং যুবরাজকে করজোরে নিবেদন করেছি, তো আপনারাও যদি আপনাদের কাছে এই ভিডিওটা যদি পৌঁছায়, যদি আপনাদের কাছে, তো ডিজে অরুণ আপনাদের চরণতল থেকে ছুঁয়ে একটাই কথা বলেছে, আপনারা একটু মাথায় হাত দিন, বাচ্চাটা সুস্থ হয়ে যাবে ম্যাডাম, বাচ্চাটা সুস্থ হয়ে যাবে স্যার।
আপনাদের কাছের মানুষ, একদম
আপনারা প্লিজ একটুখানি যদি আপনাদের কাছে পৌঁছায় এই ভিডিওটা, অবশ্যই এটুকু করজোরে নিবেদন করছি সমস্ত মানুষের কাছে, 10 লক্ষ মানুষ 160 টাকা করে দিলে বাচ্চাটি সুস্থ হয়ে যাবে।
সুস্থ হয়ে যাবে একদম।
Thank you.
আমি তো 160 টাকা দিলাম, তোমরাও কি দিচ্ছ সেটা কমেন্টে জানাও।
আমরাও।